Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে বন্ধুরা। আর দেখো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি করছি। এটা হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ছেঁচকেও বলতে পারো। এটা হচ্ছে তোমার সকালে, মানে শুক্রবার সকালের ভিডিও, সবাই দেখে নাও। সকাল বলতে সারাদিনে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা করেছিলাম একটু কুমড়ো ভাজা আর রুটি। আর শুক্রবার তো আমাদের নিরামিষ থাকে। আর দেখো বন্ধুরা, প্রেশারে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ডাল চাপিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি করে এনেছি, কেন একটু তাড়াহুড়া থাকে তো ওর জন্য। আর দেখো এখানে সবজিগুলো মানে নিয়ে নিয়েছি, এই সবজিগুলো আজকে রান্না হবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। রান্না করব তোমার পটল আলু সোয়াবিন করব, উচ্ছে দিয়ে ডাল করব, মুগের ডাল। আর এখানে দেখো ডালটা সিটিতে বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আর হচ্ছে একটাতে ভাত চাপিয়েছি, আমি তো প্রেশারে ভাত করি। আর এখানে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি হচ্ছে উপুত করে দিয়েছি, মানে ভাতটা ভাতের ফেনাটা পড়ার জন্য। আর এখানে একটা সব রকমের সবজি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, মানে সব রকমের বলতে যা যা ছিল সব একসাথে মিক্সড করে, মানে আলু, কলা, পেঁপে যা যা ছিল, গাজর টাজর দিয়ে একটা তরকারি করছি। এটা মানে নিরামিষ সবজি এটা। আর করবো সোয়াবিন করব, মানে এই দেখো সব রকমের সবজি এখানে। আর আমি তো সবজিগুলো একটু ভাপ দিয়ে নিই, তোমাদের সাথে তো শেয়ারই করি সেটা। আর বন্ধুরা দেখো কয়েকটা পটলও নিয়ে নিয়েছি ভাজার জন্য। আর আমার তো পটল ভাজা খেতে ভালো লাগে। আর দেখো বন্ধুরা এখানে কয়েক পিস পটল ভাজা নিয়েছি। আর পটল ভাজা তো আমার খুব ভালো লাগে খেতে, আর মোটা মোটা পটলগুলো বেশি ভালো লাগে। আর নিয়েছি তোমার আলু একটু কুচিয়ে মানে ভাজা করব। মানে বরবটি নিয়ে এসেছিলো তো, বরবটিগুলো না মানে বেশি দিন যায়নি, কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। আর এখানে তো সবজিটা দেখো একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। আর কি বলো তো বরবটিটা না মানে বেশি দিন থাকে না, খারাপ হয়ে যাচ্ছিলো। তা ভাবলাম তাহলে একটুখানি ভাজাও করে নিই, আর একটুখানি সবজিতেও দিয়ে নিই। আর এখানে দেখো সব সবজি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এটা একটা নিরামিষ তরকারির মতোই মানে বলতে পারো, এটা মানে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাসকাবারি বাজার নিয়ে এসেছে বর বাড়িতে, আর মানে এখানে এনে ঢালা দিয়ে রেখেছি, আর আমি মেলাচ্ছি ঠিকঠাক আছে কি না। আরও বাকি আছে, সব আনা হয়নি, কিছু নিয়ে এসছে। আর মানে দেখো একটা বালতি নিয়ে নিয়েছি, এই বালতির ভেতরে সব ঢুকাবো আমি, রাখবো আর কি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আরও কিছু কিছু বাকি আছে, ওগুলো পরে আনবে। আর এখানে দেখো, এই দেখো কয়েকটা বরবটিও আমি কেটে নিয়েছি ভাজা করার জন্য। বরবটি আরও ছিল, আমাকে খারাপ হয়ে গেছে, ফেলে দিয়েছি, অর্ধেক ফেলেই দিয়েছি। আর ভাবলাম তাহলে সব কটাই নিয়ে নিই যা আছে, নাহলে আরও খারাপ হয়ে যাবে। এ সব নিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো আলুটাকে ভাজা করে নিয়েছি, বরবটির আলু একসাথে ভাজা করব। আর আমার দেখো বরবটি আলু ভাজাটা হয়ে গেছে, একসাথে আমি মিক্সড করে দিয়েছি। আগে আলুটা ভাজা করে নিয়ে তারপরে সাথে মিক্সড করলাম। আর দেখো বন্ধুরা, এখানে তো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দেব। এই আর এখানে দেখো মানে বরবটি আলু ভাজা কিন্তু ভালোই লাগে খেতে। আবার অনেকে বরবটি আলু অনেক রকমের সবজি দিয়ে মানে একটা তরকারিও করে, আমিও করি, করেছিও, মানে ওই সবজির মধ্যে দিয়েছি সব কিছু। আর এদিকে পটল কেটে নিয়েছি সয়াবিন করার জন্য। আর পটল আলু আর সয়াবিন আমি একসাথে একটু ভাপ দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছি, কেন ছেলেরা আবার পাঁপড় ছাড়া চলে না, তার জন্য আবার কয়েক পিস পাঁপড় বেশি করে নিয়ে আজকে অল্প কটাই পাঁপড় ভেজেছি। আর এখানে দেখো সোয়াবিনটা, আলুটা আর হচ্ছে পটলটা একটু ভাপ দিয়ে নিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এটা তো আদা বাটা দিয়ে করব, আদা বাটা জিরে বাটা, আর নামানোর আগে একটু গরম মশলা এই করব। আর এখানে একটুখানি উচ্ছে কেটে নিয়েছি তোমার শুক্তো করার জন্য। মুগের ডাল দিয়ে শুক্তো তোমরা খাও কিনা জানি না, কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগে মুগের ডাল, মানে মানে উচ্ছে দিয়ে করলে একটু হালকা মিষ্টি দিয়ে দিই তো ভালো লাগে খেতে। আর এদিকে এটা ভাপ দেওয়া দেখো হয়ে গেছে। আর সোয়াবিনটা একটু ভাপ দিয়ে নিলে বেশ ভালো হয়। আর ডাল তো আমি প্রেশারে করে নিয়েছি, সিটি দিয়ে নিয়েছি। আর দেখো সম্বারও দিয়ে দিয়েছি, এটার মধ্যে একটু আমি আদা সম্বার দিয়েছি আর পাঁচ মশলা আর শুকনো লঙ্কা, ব্যাস এই দিয়ে আমি সম্বার দিলাম। আর এটা আমার মা খেতে খুব ভালোবাসে এই ডালটা। মা মানে মুগ ডাল হলেই বলবে উচ্ছে দিয়ে করবো, মার কাছে খুব ভালো লাগে এই ডালটা। আর আমি ডালটা এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো আদা বাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে জিরে, জিরে গুঁড়িয়ে আমি বাটি তো না, যে গুঁড়োটাই দিই। আর দিয়ে আমি এবার এটাকে কষিয়ে নেব সোয়াবিনটা। কষিয়ে দিয়ে তারপরে একটু হালকা হালকা হবে, বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধই করেছি। আর এটা আমার কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা আমি কষাচ্ছি এটা। আর দেখো কষানো প্রায় হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিয়েছি, এবার ওটা ফুটবে। আর এ ফুটলে তারপর একটু গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে। আর এদিকে আমার সয়াবিনটাও প্রায় হয়ে গেছে। সয়াবিনটা এবার আমি নামিয়ে দেবো। আমার তো রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর এবার আমি চলে আসছি, আর দরজা টরজাগুলো একটু বন্ধ করছি, কেন কখন ঝড় বৃষ্টি আসবে ওর জন্য তাকিয়ে দেখছি কোনটা বন্ধ আছে খোলা আছে জানলাগুলো। এবারে একটুখানি ও আবার তো ছেলের পড়া আছে, ওকে নিয়ে যেতে হবে। আর দেখো আমরা টোটোতে উঠে গেছি, কালকে ভালো ভালো টোটো পেয়ে গেছি একদম সামনেই। আর কালকে টোটো করেই গিয়েছিলাম। কালকে যাওয়ার সময় আসার সময় দুবারই ভালো টোটো পেয়ে গেছি একদম সামনের থেকে। আর মানে টোটোটা একটু স্লোতে চলে, কিন্তু তাও যা ভিড় নাই, মানে বাসে গেলে যে ভিড়টা থাকে টোটোতে উঠলে সেই ভিড়টা লাগে না। আর ব্যাগটা কি ভারী ছিল, বড় বড় দুটো মোটা বই নিয়েছি তো তার জন্য খুব ভারী ছিল। আর দেখো পড়া তো হয়ে গেছে ছেলের, আর ওকে বলছি চল নাহলে বাস পাবি না। আর ও কালকে বেশিক্ষণ খেলেনি, পড়া হলে একটুখানি দোলনায় দোলনা খাচ্ছিলো। তারপর বললাম চল নাহলে আবার বাস পাবি না, তা আবার চলে এসছে। তা বাসে আর আসেনি, আসার সময় একটা টোটো ছিল সামনেই, ওটা করে চলে এসেছি। আর এসে দেখি আমার বর তো বাড়িতে ছিল, ও সিঙ্গারা নিয়ে এসছে। তা বলছে সিঙ্গারা নিয়ে এসেছি মুড়ি খা। তা আবার ছেলেকে একটু মুড়ি দিলাম, আমি আর খাইনি, আমি এমনি মুড়ি খেয়েছি, আর ওরা খেয়েছে সিঙ্গারা সিঙ্গারা মুড়ি। আমি দেখো কলা নিয়ে এসেছিলো, ওই কলা দিয়ে একটুখানি শুকনো মুড়ি খেয়েছি, আর ওরা সিঙ্গারা মুড়ি খেয়েছিলো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এগারোটা বাজে, শুয়ে পড়বো। আর খুব ঘুম পেয়েছে, হাই তুলছি বসে বসে। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত আমার ডিউটি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু বৃষ্টি হয়েছে। আর আমাদের ফ্যানটা আসতেই দিয়ে রেখেছি, কেন বলো তো, আমাদের ছাদে না খড় দিয়েছি, ওই খড় বৃষ্টিতে ভেজা হলে না ঠান্ডা লাগে, শীত করে। আর ছেলের তো ঠান্ডাই লেগে গেছে, ওর তো এমনি একটুতেই অল্পতেই ঠান্ডা লেগে যায়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি বানিয়েছিলাম, রুটি আর দুপুরে সবজি যা ছিল ওই দিয়েই খাওয়া হয়েছে। আর এখন হচ্ছে ছেলে পড়বে, পড়বি এখন ও আর একটু পড়বে, তারপর শুয়ে পড়বো। আর আমারও ঘুম পেয়ে যাচ্ছে। আর দুপুর টুপুরে একটু শোয়ার টাইম পাই না, ওর তো পড়া থাকে চারটার থেকে। আর যদিও শুই হয়তো দশ কুড়ি মিনিট আবার উঠে পড়তে হয়, ওর জন্য মানে এত ঘুম পাচ্ছে তাকাতে পারছি না। তা ছেলেও ঝুমছে বসে বসে, তা আমি বলছি কি রেখে দে, সকালে উঠে পড়িস, আর আমিও শুয়ে পড়বো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। গুড নাইট সবাইকে।